ভাই, আমার বাচ্চাটা খুবই দুষ্ট, যেই বাইক দিই সেটাই ভেঙে ফেলে।
তাই নাকি ভাই? আপনার বাচ্চাকে আজকে আমি একটা প্রোডাক্ট উপহার দিব, যদি এটা ভাঙতে পারে কোনো প্রকার টাকা লাগবে না, ঠিক আছে?
কি বলেন?
আজকে বাচ্চাদের জন্য নিয়ে আসছি একবারে সবচেয়ে মজবুত কোয়ালিটির বাইক, মানে কিউডি মিনি। এত উপর থেকে ফেলে দিবেন, এর থেকে বেশি তো আর বাচ্চারা ধরেন উপরে উঠাতে পারবেন, এখান থেকে ফেলে দিবেন, যেটাই নেন না কেন আজকে কিন্তু থাকবে একবারে সুলভ মূল্যে।
রাইট,
BMW mini, QD mini সবগুলো একবারে আছড়ে আছড়ে চেক করে নেবেন। তারপরও কিন্তু দেখেন বাইক কিন্তু অন করার সাথে সাথে অন হয়ে যাবে, আগে পিছেও কিন্তু যাবে, ঠিক আছে? দোনোটা বাইকে এই দেখেন সামনে যাবে, আবার কিন্তু পিছনে আসবে। দুষ্টু প্রকৃতির বাচ্চাদের জন্য কিন্তু আজকে নিয়ে আসছি কিউডি মিনি। যত আছড়াআছড়ি করুন কিচ্ছু ভাঙতে পারবে না, ভাঙতে পারলে নিয়ে আসবেন, টাকা ফেরত যাবে এবং সাথে কিন্তু 5 বছরের ওয়ারেন্টিও আছে।
এগুলো ভাঙতে পারবে না। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে দাম কত?
যারা যারা নিতে যাচ্ছেন সম্পূর্ণ বাংলাদেশি একবারে ক্যাশ অন ডেলিভারি, কোনো প্রকার অ্যাডভান্স করতে পারবেন না। বাসায় যাওয়ার পর এমনি আছড়াআছড়ি করে চেক করে তারপর কিন্তু ডেলিভারি ম্যানের কাছে টাকাটা দিবেন, মাত্র 13,000 টাকা, যেই মডেলটাই নেন না কেন।